হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো মেজর হিস্ট্রি নিয়ে, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা মেজর পেপার 7 থেকে হিস্ট্রি আলোচনা হবে। 3 মার্কসের জন্য সুল ই কুল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট আজকের এই ক্লাসটি। তোমাদের পরীক্ষার যে সাজেশনসটা আমি তোমাদেরকে প্রোভাইড করেছিলাম সেখান থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে কোর্স করবে, জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা হচ্ছে 1199 রুপিস। এবার যদি মেজর কোর্সের জন্য তোমরা আমাদের কাছে অ্যাডমিশন নাও, বাকি সম্পূর্ণ সাবজেক্টসগুলো তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে, অর্থাৎ ফ্রি অফ কস্টে। তো দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করো খুব তাড়াতাড়ি। চলো শুরু করছি আজকের ক্লাসটি, সুল ই কুল সংক্রান্ত আলোচনা। দেখো কি বলেছে, আকবরের যে ধর্মবিশ্বাস, যদি আমরা মুঘল যুগের হিস্ট্রিতে আকবরের ধর্ম পড়ি, আকবরের রিলিজিয়াস পলিসি পড়ি, তাহলে দেখবে সেখানে যে আকবরের ধর্মবিশ্বাসের প্রধান অঙ্গই ছিল সুলিকুল বা সর্বধর্ম সমভাব, অর্থাৎ ধর্ম সহিষ্ণুতার নীতি। আকবর কি করত, তার যে ধর্মসভা চলতো না, সেই ধর্মসভায় বিভিন্ন ধর্মের জ্ঞানীগুণী পণ্ডিতদের কিন্তু সমাবেশ বসাতো এবং সেই সমাবেশে প্রত্যেককে ধর্ম আলোচনার সুযোগ দেওয়া হতো। অর্থাৎ যে হিন্দু ধর্মের সে হিন্দু ধর্মের আলোচনা করত শ্রেষ্ঠ দিকগুলো বা ভালো দিকগুলোকে নিয়ে, যে ইসলাম ধর্মাবলম্বী ছিল সে ইসলাম ধর্ম নিয়ে আলোচনা করতো, যে পারসিক ছিল সে পারসিক ধর্ম নিয়ে আলোচনা করতো, যে বুদ্ধিস্ট ছিল সে বৌদ্ধ ধর্ম নিয়ে আলোচনা করতো। এইভাবে তার রাজদরবারে কিন্তু ধর্ম আলোচনাও চলতো এবং বিভিন্ন ধর্মের মধ্যে যেই সমস্ত দিকগুলো ভালো সেই সমস্ত দিকগুলো কিন্তু গ্রহণ করতো আকবর এবং বাকি দিকগুলো কিন্তু তিনি ত্যাগ করতেন। তাহলে সমস্ত ধর্মের যে সারবস্তু নিয়েই কিন্তু গড়ে উঠেছিল, সর্বধর্ম সমন্বয় নিয়েই গড়ে উঠেছিল সুল ই কুল মতাদর্শ। অর্থাৎ আকবর এমন এক ধর্মনীতির প্রবর্তন করেছিল, সেই ধর্মনীতি যেন সবাই কিন্তু গ্রহণ করতে পারত, সকলের কাছে গ্রহণযোগ্য ছিল কিন্তু এই ধর্ম। তো দেখে নেই ডিটেলসে কি বলেছে আজকের এই ক্লাসটিতে বা আজকের এই নোটসটিতে আমাদের কি বলেছে 3 মার্কসের নোটসটিতে। ওকে, দেখো, আকবরের ধর্মবিশ্বাসের প্রধান অঙ্গ ছিল সুল ইকুল বা সর্বধর্ম সমভাব বা ধর্ম সহিষ্ণুতার নীতি। বাল্যকাল থেকে নানাবিধ প্রভাবের ফলে তার হৃদয়েও কিন্তু এই উপলব্ধি জাগ্রত হয়েছিল। অর্থাৎ একটা চারা গাছকে তুমি যেমনভাবে যত্ন করে বড় করে তুলবা, সেই চারা গাছটা কিন্তু তোমাকে বড় হলে সেইভাবেই ফল দেবে। অর্থাৎ একটা মানব শিশুকেও ঠিক তাই, তুমি যেইভাবে মানুষ করবা, যেই পরিবেশে তাকে রাখবা, যেই লোকেদের সঙ্গে তাকে মিশতে সাহায্য করবে, সেই ছেলেটা বা সেই মানব শিশু কিন্তু একদিন ভালো মানুষে কিন্তু পরিণত হবে। কিন্তু যদি তুমি একটা খারাপ যে পরিবেশ, সেই খারাপ পরিবেশে যদি শিশুকে রাখো তাহলে সেই শিশু কিন্তু স্পয়েল বা নষ্ট হয়ে যাবে। ঠিক একইভাবে আকবরের মধ্যেও কিন্তু ধর্মভাবটা ছোটোবেলা থেকেই জাগ্রত হয়েছিল। সম্রাট আকবরের ধর্মনীতির বিকাশও কিন্তু হয়েছিল সুল ই কুল এর ভিত্তির ওপর নির্ভর করে। মুঘল সাম্রাজ্যে ধর্মীয় বিভেদ তথা সাম্প্রদায়িকতা দূর করার জন্য তিনি এই নীতিগুলিকেই প্রয়োগ করার কিন্তু চেষ্টা করেছিলেন। এবার সুল ই কুল কথাটির অর্থ কি? সুল ই কুল বা সুলহ ইল কুল কথাটির অর্থ হলো সর্বজনীন শক্তি। ওকে, মুঘল সম্রাট আকবর এই নীতি প্রবর্তন করেছিলেন। এই নীতির মূল উদ্দেশ্য ছিল আকবরের সাম্রাজ্য বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে সম্প্রীতি বজায় রাখা এবং তাদের মধ্যে কিন্তু বৈষম্যমূলক আচরণ বন্ধ করা। এই নীতির মাধ্যমে আকবর তার সাম্রাজ্যের সকল ধর্মের মানুষদের মধ্যে শান্তি ও সম্প্রীতি স্থাপনের চেষ্টা করেছিলেন। এই নীতির মাধ্যমে আকবর ধর্মীয় অসহিষ্ণুতা দূর করার চেষ্টা করেছিলেন। যে একটা মানুষ আছে আজকে, যেমন আজকের সোসাইটিতে এই ধর্মের মানুষ ওই ধর্মের মানুষকে দেখতে পারে না, ধর্মে ধর্মে বিভাজন, ধর্মে ধর্মে হানাহানি, ধর্মে ধর্মে মারামারি, ধর্মে ধর্মে দাঙ্গা। কিন্তু আকবর কিন্তু কখনোই এটা চায়নি। মুঘল যুগে তিনি বলছেন অসহিষ্ণুতা সবার প্রথমে দূর করতে হবে। অর্থাৎ তুমি যেমন তোমার ধর্মকে ভালোবাসো, ঠিক একইভাবে অন্যের ধর্মকেও কিন্তু আমাকে ভালোবাসতে হবে। ধর্ম কখনোই মানবিকতাকে পরিবর্তন করতে পারে না। মানবিকতা হচ্ছে বা হিউম্যানিজম হচ্ছে সবচেয়ে বড় মানব ধর্ম। অর্থাৎ তুমি তো মানুষ, তাহলে তোমার মধ্যে সবথেকে বড় যে ধর্ম হওয়া উচিত সেটা হচ্ছে মানবিক ধর্ম। হিংসা, দ্বন্দ্ব, বিদ্বেষ এগুলো কিন্তু সবার প্রথমে তোমার ত্যাগ করা উচিত, তাই না? তো বলছে এই নীতির ফলে মুঘল সাম্রাজ্যে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে সম্প্রীতি কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পায়। বোঝা গেল আজকের ক্লাসটা? আশা করি বোঝাতে পারলাম সুলিকুল সম্পর্কে। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যুক্ত হবে, সময় নষ্ট করো না, হাতে সময় একদম কম। তোমাদের পরীক্ষা আগামী মাস থেকে। তোমরা যারা এখনও নোটসপত্র কিছু নেওনি তারা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.